তো কেমন তোমার আশা করি ভালো আমি অনেক অনেক আমি কিন্তু একটা ফোন তো এটা আজকে একটা ব্যাপারটা এটা আমি কারোর যার আশেপাশে তার ব্যাগের লুকিয়ে নেবো আমার নতুন ফোনটা হারিয়ে গেছে ঠিক আছে তো তারপরে সবাই রিয়াকশন চোর কিন্তু কাউকে আমি একটা বানাবো তারপরে সে তারপরে অত্যাচার হবে শুধু অত্যাচার শুধু অত্যাচার ঠিক আছে তো যাই হোক তোমার ভিডিওটা কন্টিনিউ দেখো আমার এখন যাই

আমার ব্যাগে আসলে কি করে এটা কি চোরে ভবন জানি আমি আমি জানি আমার ব্যাগে রেখেছি চুরি কেন আমি তো কেন রাখিনি ফোনটা নিয়ে কেন ঠিক আছে কখন বাড়ি চলে যাবে বাড়িয়ে বলবে আমি

আরো কারো কিছু আছে নাকি দেখো আবার আরো কারো কিছু নেই তো এইসব তাজার মাজার কারে

আমি নেয়নি কথা ওর ব্যাগটা আমার পাশে রাখলো আমি দেখলাম তো আমি কিছু বললাম বন্ধু রাখতেই পারে তুই যখন একা ঠিক আছে আমি দেখেছি তুই তখন এসছিলিস তো তো বল

ফোন করছো না আমি যদি চাই এক্ষুনি ফোন বন্ধ মারার দরকার আরো মারার দরকার

সরি স্যার তুই চুরি করিস না আমি রেখেছিলাম তোর ব্যাগে গাইস কান্না করছে ভাই আমি জানি কেন আমাদের গ্রুপের গ্রুপে মানে যে কোনো আমরা গ্রুপের মেম্বার আছে একটা ওরকম না ঠিক আছে তো জাস্ট জাস্ট তোদের সাথে প্র্যাঙ্ক হচ্ছিল প্র্যাঙ্ক হচ্ছিল তোমাদের সাথে প্র্যাঙ্ক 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 এটা আমি এখনো বসে বসে তাই রাসিদুলকে কি করি তা বো বিশ্বাস করতে পারবো এরকম টাকা না গাদিছ সরি সরি দিল সে সরি ঠিক আছে গাইস দেখো খুব কষ্ট হয়েছে কারণ

আমার ফালতো বাদ দিচ্ছি খারাপ তো লাগবে গাইস যাই হোক ভিডিওটা কেমন লাগবে সব শেষ করে দাও শেষ করে দাও ভিডিওটা কেমন